একজন কাঠুরিয়ার বিবি হয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগে জান্নাতে যাবে। আশ্চর্য ঘটনা, একজন কাঠুরিয়ার বিবি হয়েও ফাতেমার আগে জান্নাতে কেমনে যায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ফাতেমার ব্যাপারে বলেছেন, ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী, ফাতেমা তু বিজআতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, ফাতেমা আমার কলিজার টুকরা, ফাতেমার যে কষ্ট দেয় আমি নবীকে কষ্ট দেয়, আর ফাতেমাকে যে আনন্দ দেয় আমি নবীকে আনন্দ দেয়। চিন্তা করে দেখেন, আল্লাহ হাবিব ফাতেমা সম্পর্কে বলেছেন ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী হবে, অথচ ফাতেমারও আগে একটা কাঠুরিয়ার বিবি কেমনে জান্নাতে যায়? এই সংবাদটা যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন, আশ্চর্য হয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আব্বা জান, আপনি নিজেই তো বলেছেন আমি জান্নাতের রমণীদের সর্দারিনী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ বলেছি। আব্বা জান, যদি আমি জান্নাতের রমণীদের সর্দারিনী হই, আমার আগে কাঠুরিয়ার বিবি কেমনে জান্নাতে যায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, এটাই সত্য, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। তুমি যদিও জান্নাতের রমণীদের সর্দারিনী হও, ওই কাঠুরিয়ার বিবি তোমার আগেই জান্নাতে যাবে। ফাতেমা আশ্চর্য হয়ে গেল। ফাতেমা বলে, আব্বা জান, আমি জানি আপনি মিথ্যা কথা বলতে পারেন না, আপনার রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। ও আব্বা জান, তাহলে আমাকে একটা সংবাদ দেন, ওই মেয়েটার নাম কি, কি তার পরিচয়, কোথায় গেলে তাকে দেখতে পাবো, আমি তার সাথে কথা বলবো, তার আমল সম্পর্কে জানবো। কি এমন আমল সে করেছে, কি এমন আমলের কারণে আমারও আগে জান্নাতে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, না না, তোমাকে সেই সংবাদ আমি দিতে পারবো না। কেন আব্বা জান, কেন সংবাদ দিবেন না? মা, এমন কিছু নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন, যা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দান করবেন। সব নিয়ামত আল্লাহ তাআলা দুনিয়াতে দিবেন না, কিছু কিছু নিয়ামত আল্লাহ জান্নাতের জন্য রেখে দিয়েছেন। মা, ওই মেয়েটাকে তুমি দুনিয়াতে দেখতে পারবা না। ফাতেমা বলে, আব্বা জান, আপনি অনুমতি দেন আর ঠিকানা দেন, আমি তার কাছে যাব, দেখার চেষ্টা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তুমি যাইও না, কারণ এই নিয়ামত দুনিয়ার মধ্যে দেখতে পারবা না, সে তোমার বান্ধবী হবে, জান্নাতের মধ্যে তুমি আর সে পাশাপাশি থাকবে, ওই নারীটা তোমারও আগে জান্নাতে যাবে। এই কথা বলবার পরে ফাতেমার আগ্রহ আরো বেড়ে গেল। ও আব্বা জান, রহমাতুল্লিল আলামিন, আপনি আমাকে ঠিকানা দেন, তাকে দেখবার জন্য আমি যাব। এই কথা বলবার পরে আল্লাহর পয়গাম্বর বললেন, ঠিক আছে মা, তুমি যেহেতু বারবার যাইতে চাইতেছো, যাও উমুক পাহাড়ে যাও, উমুক পাহাড়ে গিয়া দেখবা ছোট্ট একটা জীর্ণ শীর্ণ কুঠির আছে, ছোট্ট একটা ঘর, ওই ঘরের মধ্যে একটা মহিলা আছে, সালাম দিবা, কথা বলবা, ওই ঘরের মধ্যে যে মেয়েটা আছে একটা কাঠুরিয়ার বিবি, ওই মহিলার জামাই কাঠুরিয়া, কাঠের কাজ করে, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে, সুখের সংসার। ওই মেয়েটার সাথে কথা বলবা, ওই মেয়েটাই তোমার আগে জান্নাতে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, আমি তাকে দেখবার জন্য যাব। রহমাতুল লিল আলামিন বললেন, যাও দেখবার জন্য যাও। ফাতেমা রওনা করলেন। ছোট সন্তান হোসাইন বলল, মা কই যাও? বলে, আমি একটা বিশেষ কাজে যাই, কাঠুরিয়ার বিবির সাথে সাক্ষাৎ করব যে আমার জান্নাতের সঙ্গিনী হবে। ছোট্ট সন্তান হোসাইন বলে, মা আমাকেও তোমার সাথে নিয়ে যাও, আমি তোমার সাথে যাব। ফাতেমা বললেন, তাহলে চল চল। রওনা করলো। যেতে যেতে লম্বা পথ, কাঠুরিয়ার বিবির ঘর পর্যন্ত পৌঁছে গেল। ঘরের সামনে গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভিতর থেকে জবাব, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। কে? বলে, আমি রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা কন্যা ফাতেমা। ও ফাতেমা, আপনি আমার বাড়িতে কেন আসলেন? রে বোন, আমি তোমার সাথে একটু কথা বলবো, দেখা করব, এই জন্য এসেছি। এবার কাঠুরিয়ার বিবি বলে, ফাতেমা, আপনি নবীর কন্যা হইতে পারেন, কিন্তু আমি আপনার সাথে দেখা করব না। কেন দেখা করবা না? বলে, আমি আমার স্বামী থেকে পারমিশন নেই নাই, আমি আমার স্বামীর পারমিশন ছাড়া কোনো মহিলাদের সাথে পর্যন্ত দেখা করি না। ও ফাতেমা, আপনি আগামীকাল আসবেন, আমি আপনার সাথে দেখা করবার জন্য পারমিশনটা নিয়ে রাখবো। ফাতেমা চলে গেলেন। চলে যাওয়ার পরে দ্বিতীয় দিন আবার ফাতেমা রওনা করলো, সাথে ছোট্ট সন্তান হোসাইনকে নিয়ে রওনা করলো। হাঁটি হাঁটি পা পা করে ওই বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। সালাম দিল, ঘর থেকে জবাব আসলো সালামের। কে? বলে, আমি নবীজির কলিজার টুকরা কন্যা ফাতেমা। ও ফাতেমা, কেন আসলেন? বলে, আমি তোমার সাথে দেখা করবার জন্য আসলাম। সাথে কে? বলে, আমার কলিজার টুকরা সন্তান হোসাইন। ও ফাতেমা, আপনার সাথে দেখা করবার জন্য পারমিশন আমি নিয়ে রাখছিলাম, কিন্তু হোসাইনের সাথে দেখা করবার পারমিশন আমি আমার স্বামী থেকে নেই নাই, সুতরাং আমি আজকে আপনার সাথে দেখা করতে পারবো না, আগামীকাল আসবেন, হোসাইনের সাথে দেখা করবার পারমিশনটাও নিয়ে রাখবো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে চলে গেলেন। আশ্চর্য হয়ে গেলেন, কেমন নারী, আমার কলিজার টুকরা ছোট সন্তান হোসাইনের সাথে পর্যন্ত সাক্ষাৎ করবে না। বাড়িতে চলে গেল। বাড়িতে চলে যাওয়ার পরে আবার দ্বিতীয় দিন ফাতেমা তৃতীয় দিন দেখা করবার জন্য রওনা করলেন। বড় সন্তান হাসান বলে, মা কই যাও? বলে, কাঠুরিয়ার বিবির সাথে সাক্ষাৎ করবার জন্য যাই। বলে, মা তুমি আমাকে নিয়ে যাও, চলো চলো। হাসান আর হোসাইনকে নিয়ে রওনা করলেন। যেতে যেতে কাঠুরিয়ার বাড়ি পর্যন্ত চলে গেল। বাড়িতে যাওয়ার পরে সালাম দিল, ভিতর থেকে জবাব কে? বলে, আমি ফাতেমা। বলে, তাই নাকি, দেখা করবার জন্য আসছেন? বলে, হ্যাঁ। বলে, সাথে কে? বলে, হাসান আর হোসাইন। বলে, আপনার সাথে হোসাইনের সাথে দেখা করবার পারমিশন রাখছি, কিন্তু হাসানের সাথে দেখা করবার পারমিশন আমি রাখি নাই।
এবার ফাতেমা অবাক হয়ে গেল। ফাতেমা বলে, ও বোন, একটা সুসংবাদ তোমার দেওয়ার জন্য আসছিলাম আর তোমাকে দেখবার জন্য আসছিলাম, কিন্তু আমার আব্বা জান বলল কিছু কিছু নিয়ামত আছে যা আল্লাহ তাআলা দুনিয়াতে দেন না, জান্নাতের জন্য রেখে দিয়েছেন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিবেন। রে বোন, আমার আব্বা জান বলেছে আমি যতই চেষ্টা করি দুনিয়ার মধ্যে তোমাকে দেখতে পারবো না। বিশ্বাস হয়ে গেল। তিন তিন দিন আসলাম, আমি তোমার সাক্ষাৎ পাইলাম না। আমি বুঝতে পারছি আল্লাহ তাআলা এই দুনিয়াতে তোমার আর আমার সাক্ষাৎ ঘটাবে না। এবার মেয়েকে বলে আমি চলে যাই, তবে একটা প্রশ্ন। বলে কি প্রশ্ন? বলে তোমার ঘরের সামনে রশি আর দাও লাঠি কেন? বলে এর অর্থ আমার বলিয়া দাও। কাঠুরিয়ার বিবি বলে, ও ফাতেমা কেন? বলে আমার জানতে ইচ্ছা হয় তোমার ঘরের দরজার সামনে একটা ধারালো দাও দেখা যায়, একটা রশি দেখা যায়, একটা লাঠি দেখা যায়, কারণটা কি আমারে বলো। কাঠুরিয়ার বিবি ভিতর থেকে জবাব দিয়ে বলে, ও কলিজার টুকরা নবীর কন্যা ফাতেমা শোনেন, আমার স্বামী গরিব, কাঠ কেটে আমাদের সংসার চলে, কাঠ না কাটলে আমাদের সংসার চলে না। সারাদিন সেই পাহাড় থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে আমার স্বামী সন্ধ্যাবেলা করে ফিরে, তার মন মেজাজ খারাপ থাকতে পারে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি সন্তুষ্ট থাকে আর বলে আহ আমার বিবিটা বড় ভালো ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হয়ে যায়। আর কোন স্ত্রী যখন মারা যায়, স্বামী যখন তার উপর অসন্তুষ্ট থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়। যেমন একটা ছোট্ট হাদিস শোনেন, একদিন আল্লাহর নবী বসা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে করে সামনে দিয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিরে মা ফাতেমা কেন কান্না করো? বলে, আব্বা জান, আপনার জামাই আলী আমার উপর অসন্তুষ্ট হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর আবার ফাতেমা হাসে হেসে সামনে দিয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ফাতেমা কেন হাসো? বলে, আপনার জামাই আলী আমার উপর সন্তুষ্ট হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ফাতেমা শোনো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আলী অসন্তুষ্ট অবস্থায় যদি তুমি মারা যেতা, আমি নবীও তোমার জন্য সুপারিশ করতাম না। স্বামীকে কত প্রাধান্য দেওয়া হয়েছে। হে মা বোনেরা, স্বামীরে কষ্ট দিবেন না, স্বামীর পায়ের নিচে আপনারা জান্নাত। স্বামীকে সন্তুষ্ট করতে হলে স্বামীর কথাগুলো মানতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি রান্না ঘরে রান্নার কাছে থাকো আর তোমার স্বামী যদি তোমাকে ডাকে, রান্না বান্না রেখে স্বামীর ডাকে সাড়া দেওয়া তোমার উপরে ওয়াজিব। স্বামীর ডাকে সাড়া দাও, এটা হলো আল্লাহর আইন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমল।
এবার কাঠুরিয়ার বিবি বলে, ও ফাতেমা শোনো, আমার স্বামী অনেক কঠিন পরিশ্রম করে, মন খারাপ থাকতে পারে, সন্ধ্যাবেলা যখন ঘরে আসে, আসার পরে আমি আমার স্বামীর হাতে লাঠি দিয়া রশিটা দিয়া দেই। ও স্বামী আমার, যদি কোনো কারণে আপনি আমার উপর অসন্তুষ্ট থাকেন, এই রশি দিয়ে আমাকে বাঁধিয়া লাঠি দিয়ে ইচ্ছা মতো প্রহার করেন, আমাকে শাস্তি দেন, তারপরও আমার উপর অসন্তুষ্ট থাকবেন না, সন্তুষ্ট হয়ে যান। ও স্বামী আমার, এই লাঠি দিয়া যদি আমাকে প্রহার করি আপনি সন্তুষ্ট না হন, এই দা দিয়ে আপনি আমার জবাই দিয়া দেন। ফাতেমা, এই জন্য প্রতিদিন আমি সামনে লাঠি রশি আর দা রাখিয়া দেই। ফাতেমা বলে, বোন, একটা সুসংবাদ তোমাকে দেওয়ার জন্য আসলাম। বলে, কি সুসংবাদ? রে কাঠুরিয়ার বিবি, কান খাড়া করে শোনো, আমি নবীর কলিজার টুকরা কন্যা ফাতেমা, যার ব্যাপারে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী। আমি যেই জান্নাতে যাব, তুমি কাঠুরিয়ার বিবি হয়েও সেই জান্নাতের মধ্যে যাবে। আমার নবী বলেছে তোমাকে দুনিয়াতে আমি দেখতে পারবো না, তোমাকে দেখতে পারলাম না, কিন্তু জান্নাতে তুমি আমার সঙ্গী হবে। এই সুসংবাদটা দেওয়ার জন্য আসলাম। সুসংবাদটা দেওয়ার পরে চলিয়া গেল। বাড়িতে গিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আব্বা জান, আপনার কথাই সত্য, আমি ওই মেয়েকে দেখতে পারি নাই। তিন তিন দিন তার বাড়িতে গেলাম, আমি তাকে দেখতে পারি নাই। আমার বিশ্বাস হয়ে গেল যদি 100 বারও যায় দুনিয়াতে তাকে আমি দেখতে পারবো না। আব্বা জান তার অনেক আমল আছে, তার আমলগুলো বড় সুন্দর, আমার বিশ্বাস হয়েছে সে আমার সাথে জান্নাতে যাবে, আমার বান্ধবী হবে, কিন্তু আমার আগে জান্নাতে কেমনে যাবে ওটা আমার বুঝে আসলো না। আব্বা জান বুঝাইয়া দেন, আমার আগে আবার জান্নাতে কেমনে যাবে? সে জান্নাতে যাবে ভালো কথা বুঝলাম, তার আমল ভালো তাও বুঝলাম, স্বামীর খেদমত করে তাও বুঝলাম, তার সুন্দর সুন্দর আমল আছে, কিন্তু আমার আগে জান্নাতে যাবে কেমনে সেটা আমি বুঝলাম না। যদি আমার আগে জান্নাতে যায় তাহলে আমি জান্নাতের রমণীদের সর্দারিনী কেমনে হইলাম, আমার দাম কেমনে হইল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ও ফাতেমা শোনো, তোমার আগে সে জান্নাতে যাওয়া মানে তোমার থেকে তার দাম বেশি তা নয়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইলেন, ফাতেমা, কোন রাজা বাদশা যখন ঘোড়ার পিঠে সওয়ার হয় তখন তার লাগামটা কিন্তু তার চাকর সামনে দড়িয়ে দড়িয়ে টানিয়া টানিয়া যায়, এই জন্য চাকরের দাম কিন্তু বেশি হয়ে যায় না। ও ফাতেমা, কান খাড়া করে শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে রানী বানাবে, ইজ্জত দিবে, সম্মান দিবে, তোমার দিকে সবাই তাকাইয়া থাকবে, তুমি জান্নাতের রমণীদের সর্দারিনী হবে। তুমি একটা জান্নাতি উটের মধ্যে বসে থাকবে, আর তোমার উটের লাগামটা টানিয়া টানিয়া এই কাঠুরিয়ার বিবি জান্নাতে যাবে। যেহেতু গোলামকে আগিয়ে যেতে হয়, সেই জন্য তোমার উটকে টানিয়া টানিয়া নিতে গিয়া সে আগে জান্নাতে ঢুকতে হবে।
এই আগে যাওয়ার অর্থ এই নয় যে তোমার আগে জান্নাতে চলে যাবে, তোমার থেকে দাম তার বেশি হয়ে গেল। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতারা বেশি বেশি নেক আমল করো, যত বেশি নেক আমল করবে আল্লাহর দরবারে দাম তত বেশি বেড়ে যাবে। দুনিয়াতে টাকা হইলে দামি হওয়া যায়, ক্ষমতা হইলে দামি হওয়া যায়, পয়সা হইলে দামি হওয়া যায়, কিন্তু কিয়ামতের ময়দানে টাকার কোনো দাম থাকবে না, পয়সার কোনো দাম থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহাইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। দুনিয়াতে যেই সমস্ত নারী আর পুরুষ নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা সুন্দর জীবন দান করবেন। ফালানুহাইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা আর ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ইন্তেকালের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে পুরস্কৃত করবেন, জান্নাতের মেহমান বানাইয়া দিবেন। দুনিয়াতে টাকা হইলে দামি হওয়া যায়, অর্থ হইলে দামি হওয়া যায়, আর আখিরাতের দামি হইতে হইলে তোমাকে নেক আমল করতে হবে। যে যত বেশি নেক আমল করবে তত বেশি আখিরাতের ধনী হবে। আপনি যখন মারা যাবেন, আপনার বিল্ডিং আপনার সাথে যাবে না, আপনার গাড়ি আপনার সাথে যাবে না, আপনার সম্পদ যাবে না। এই জন্য কবি বলেন, গর ইমারত রাবরি বর আসমা আকে বাজিরে জমি গর দিন হা গর চরস্তম শৌকত সুরত বুয়াদ জাহে চো বহরাম দর গুরত বুয়াদ। বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানান, শেষ পর্যন্ত 3.5 হাত মাটির নিচেই যাওয়া লাগবে। একতলা বিল্ডিং কবরে যাবে না, একটা গাড়ি কবরে যাবে না, একটা বাড়ি কবরে যাবে না, একটা দোকান কবরে যাবে না। একটু চক্ষু বন্ধ করিয়া খেয়াল করিয়া দেখেন, এই যে দুনিয়ার জন্য তো পাগল হয়ে গেলেন, মৃত্যুর পরে কিন্তু কবরে কোনো কিছু যাবে না। কেসা কেসা তাজদারা বাদশাহ চল গাই, ও খাজানা বালা খানা শান শওকত কিয়া হই। কত বড় বড় রাজা বাদশারা দুনিয়া ছাড়িয়া চলে গেল, যাদের ভয়ে পৃথিবী থর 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 করে করে কাঁপতো। কেসা কেসা খুবসুরত রানিয়া শাহজাদিয়া তন বদন সব গল গাই হায় সকল সুরত কিয়া হই, তন বদন সব গল গাই হায় সকল সুরত কিয়া হই। কত সুন্দর সুন্দর রানী ছিল, শাহজাদি ছিল, এত সুন্দর রানীদের প্রেমে পড়িয়া বাদশারা রাজ্য ছাড়িয়া দিত, অথচ ওই রানীরা আজকে মাটির সাথে মিশিয়া গেছে, পোকামাকড়ে খাদ্য রূপান্তরিত হয়েছে। আমি গত কয়েক বছর আগে মাহফিল করবার জন্য তাজমহল গেলাম, ইন্ডিয়া গেলাম।
ইন্ডিয়া মাহফিল করবার পরে তাজমহল দেখবার জন্য আগ্রা চলে গেলাম। আগ্রা তাজমহল দেখবার জন্য গিয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিলাম। আমার সঙ্গীরা বলে, হুজুর আপনার মনের মধ্যে কি দুঃখ বলেন, আপনি তাজমহল দেখবার জন্য এসে কাঁদতেছেন, কারণটা কি আমাদেরকে বলেন। তাজমহল দেখলে মানুষ আনন্দ পায়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাজমহল দেখবার জন্য আসে। হুজুর আপনি তাজমহল দেখবার জন্য আসলেন, কিন্তু আপনি কেন কাঁদেন? আমরা কি আপনারা কষ্ট দিলাম নাকি? আমি বললাম না, কোনো কষ্ট দেন নাই, তো কেন কাঁদেন? বললাম তোমরা বুঝবা না কেন আমি কান্না করি। তখন তারা বলল, বলেন না আমরা একটু শুনি। তখন বললাম দেখো একটা কবিতা মনে পড়ে গেল, কেসা কেসা তাজদারা বাদশাহ চল গাই, ও খাজানা বালাখানা শান শৌকত কিয়া হই, কেসা কেসা খুবসুরত রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল গাই হায় সকল সুরত কিয়া হুই, তন বদন সব গল গাই হায় সকল সুরত কিয়া হুই। কবিতা পড়ছিলাম, কত বড় বড় রাজা বাদশা ছিল যাদের ভয়ে পৃথিবী থরথর করে কাঁপতো, আজকে মাটির নিচে মন মরিয়া পড়িয়া আছে। এদের কবরে বকরি বেড়া ঘাস খায়, তারা এবার মতো ক্ষমতা পর্যন্ত নাই। এই যে কত সুন্দর তাজমহল সম্রাট শাহজাহান মমতাজের জন্য বানাইলো, আজকে মমতাজ কই, শাহজাহান কই, সবাই তো মাটির নিচে চলে গেল, তাজমহল তো এখনো পর্যন্ত দাঁড়াইয়া রইল। এমন একদিন আসবে আমরা সাদের ঘর সাদের বাড়ি রাখিয়া কবর দেশে চলে যাব। এই জন্যই তো কবি বলেন, গোর ইমারত রাবরি বর আসমা আকে বাজিরে জমি গর দিনে হা গর চরজতম শৌকতা সুরত বুয়াদ জাহে চো বহরামে দরগুরত বুয়াদ। বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানাও, শেষমেশ কিন্তু 3.5 হাত মাটির নিচে যাওয়া লাগবে। একতলা বিল্ডিং তোমার খবরে কেউ দিবে না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে চালাক হলো, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি ভাগ্যবান হলো যে দুনিয়ার পরকাল নিয়ে চিন্তা করে। কারণ চক্ষু যখন বন্ধ হয়ে যাবে কেউ কারো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই দিন ভাই ভাইয়ের কাজে আসবে না, মা কাজে আসবে না, বাবা কাজে আসবে না, বিবি কাজে আসবে না, সন্তানেরও কোনো কাজে আসবে না। একটা নেকের জন্য দৌড়াইয়া সন্তান মায়ের কাছে যাবে, মা একটা নেক আমার দাও, দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি। ওই দিন মা বলবে তোমার আমি চিনি না। একটা নেকের জন্য ভাইয়ের কাছে যাবে, ভাই একটা নেক দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি। তোমার আপন ভাই তোমাকে বলবে তোমারে চিনতে পারি না। দৌড়াইয়া বাবার কাছে যাবে, ও আবি বাবা একটা নেক আমারে দাও, একটা নেক দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি। ওই দিন বাবা বলবে কে তুমি, তোমারে চিনতে পারি নাই। দৌড়াইয়া গিয়ে বলবে বিবি আমার মা আমার ফিরাইয়া দিয়েছে, আমার বাবা আমার ফিরাইয়া দিয়েছে, আমার সন্তানেরা আমারে ফিরাইয়া দিয়েছে, একটা নেক দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি। বিবি বলবে কি আপনি আপনারা চিনতে পারি নাই। ওবানি সন্তানদের কাছে যাবে, ও সন্তানেরা, আমার মা আমার ফিরাইয়া দিয়েছে, আমার বাবা ফিরাইয়া দিয়েছে, আমার ভাই ফিরাইয়া দিয়েছে, এই দুনিয়ার মধ্যে আমার সব আপনজন আমার ফিরাইয়া দিয়েছে। এ সন্তানেরা, তোদের জন্য কত কষ্ট করেছি, মাথার ঘাম পায়ে ফালাইয়া তোদেরকে আমি খাওয়াইয়া ভরণ পোষণ দিয়ে বড় করেছি, শিক্ষিত বানাইছি, নিজে না খাইয়া তোদেরকে খাওয়াইছি, একটা নেক আমারে দাও জান্নাতের মধ্যে যাইতে পারি। ওই দিন ওই সন্তানগুলো বলবে কি আপনি আপনারা চিনতে পারি নাই। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান সে যে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে। এই জন্য মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। দুনিয়ার মধ্যে যে জন্ম নিছে তাকে একবার মরতেই হবে, মরতেই হবে। দেখেন না ইদ্রিস পয়গাম্বর আজরাইলের সাথে বন্ধুত্ব করেছে, মৃত্যুর স্বাদ আস্বাদন করাই লাগবে। মৃত্যু কিন্তু বড় ভয়ঙ্কর। ইদ্রিস পয়গাম্বর আজরাইলের সাথে বন্ধুত্ব। আজরাইল একদিন আল্লাহকে বলে, আল্লাহ এই জমিনে আপনার একজন নবী আছে, আমার বড় পছন্দ, আল্লাহ আমি তার সাথে বন্ধুত্ব করতে চাই। আল্লাহ বললেন, কে? ইদ্রিস নবী। যাও যাও বন্ধুত্ব করো, কোনো বাধা নাই। এবার চলে আসলো, ও ইদ্রিস নবী, আমি আজরাইল আপনারে বড় পছন্দ করি, বড় ভালোবাসি, বন্ধুত্ব করতে চাই, আপনার ইবাদত আপনার আমল আমার কাছে বড় পছন্দ। ইদ্রিস পয়গাম্বর বললেন, আমি যারা তার সাথে বন্ধুত্ব করি না, তো কার সাথে বন্ধুত্ব করেন? বলে, আমার মনের আশা যে পূর্ণ করতে পারবে আমি তার সাথে বন্ধুত্ব করব। কি আপনার মনের আশা বলেন? কয়েকটা আশার কথা বললেন। এর মধ্যে এক নাম্বার, আমাকে মারতে হবে, আবার জিন্দা করতে হবে, আমি মৃত্যুর স্বাদ আস্বাদন করতে চাই। যদি আমারে মারেন আবার জিন্দা করেন, তাহলে কেবল আমি বন্ধুত্ব করতে রাজি। এই কথা বলবার পরে ইদ্রিস পয়গম্বর বলে, আল্লাহ আমি তোমার এই নবীর সাথে বন্ধুত্ব করতে চাই, কিন্তু কয়েকটা শর্ত আমাকে লাগাইয়া দিল। এর মধ্যে এক নম্বর শর্ত, সে মরতে চায় আবার জীবিত হইতে চায়, মৃত্যুর স্বাদ আস্বাদন করতে চায়। আল্লাহ আমি কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিয়া দিলেন, যারে আজরাইল যা, ইদ্রিস পয়গম্বরকে মারো আবার জিন্দা করো, অনুমতি দিয়া দিলাম। ইদ্রিস পয়গম্বর এবার আয়েশা বলে, রে ইদ্রিস নবী, আপনি শুয়ে পড়েন, আপনার জান আমি কবজ করি। এবার আজরাইলকে ইদ্রিস নবী বলে, আজরাইল ভাই, তুমি আমার বন্ধু, কষ্ট কিন্তু বেশি দিও না। আজরাইল বলে, আমি আপনার কষ্ট দিব না, আপনি একজন নবী মানুষ, আবার আমার বন্ধু বন্ধু বন্ধুরে কষ্ট দেয় নাকি? ইদ্রিস পয়গম্বর শুয়া পড়লেন, আজরাইল জান কবজ করলেন, বুকের মধ্যে হাত দিয়া দিলেন। এবার যখন জান কবজ করা হয়ে গেল, নিথর দেহ পড়ে আছে। অনেক লম্বা সময় পর এই দেহের মধ্যে আবার প্রাণটা দিয়া দিল। ইদ্রিস পয়গম্বর লাফ দিয়ে দাঁড়াইয়া গেল, লাফ দিয়ে দাঁড়াইয়া চোখ লাল করিয়া বলে, এ আজরাইল, আমার সাথে তোমার কোনো শত্রুতা আমি আছে নাকি? বলে কেন? বলে এত কষ্ট দিলা কেন? বলে কি বলেন, আমি তো আপনারে কষ্ট দেই নাই, আমার যতটুকু সম্ভব আমি তত নরমালে আপনার জান কবজ করছি। এবার ইদ্রিস পয়গম্বর বলে, আমার বড় কষ্ট হইছে। বলে কেমন কষ্ট হইছে? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবীরা, ইদ্রিস পয়গম্বরের শখের মৃত্যু কেমন কষ্ট হইছে জানোনি? সাহাবায়ে কেরাম বলে, না, আল্লাহর হাবিব, আল্লাহ আর আল্লাহ রাসূল ভালো জানে। আল্লাহর হাবিব বলে, ও সাহাবীরা, একটা জীবিত ছাগলকে পিছনের দুইটা পায়ের মধ্যে বাঁধিয়া লটকাইয়া জীবন্ত ছাগলের চামড়াটা টান দিয়ে এক টানে নাভি পর্যন্ত আনলে, দ্বিতীয় টানে গলা পর্যন্ত আনলে, ওই ছাগলটা যতটা না কষ্ট পাবে, ইদ্রিস পয়গম্বরের শখের মৃত্যুটাও তার চাইতে বেশি কষ্ট হয়েছিল। এই মৃত্যু আপনার সামনে আছে, আমার সামনে আছে, এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত ইন্তেকাল করেছে, মুসা নবী কালিমুল্লাহ ছিল, তিনিও ইন্তেকাল করেছে। এমন কোন নবী নাই, রাসূল নাই যারা ইন্তেকাল করে নাই, সবাই ইন্তেকাল করেছে। আপনাকেও ইন্তেকাল করতে হবে। তবে যদি আপনি মুমিন হন, নেককার হন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি নেককার হয়, মায়ের কোলে শিশু যেমন দুধ পান করতে থাকে, দুধ পান করিয়া করিয়া ঘুমাইয়া যায়, হঠাৎ করে মা ঘুমাইয়া গেলে সন্তানকে স্তন থেকে সরাইয়া মা সন্তানকে ঘুম পাড়াইয়া দেয়, সন্তান টের পায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নেককার উম্মতদের জান এইভাবে আসানের সাথে কবজ করা হবে। চিন্তা করছেন, নেককার যারা তাদের জান অত্যন্ত আসানের সাথে কবজ করা হবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা বেশি বেশি নেক আমল করো, কারণ এই 60-70 বছরের জিন্দেগিতে দুনিয়ার লোভে পড়িও না, অর্থের লোভে পড়িও না, সুদ খাইও না, ঘুষ খাইও না, জিনা করিও না, ব্যভিচারী করিও না, মিথ্যা কথা বলিও না, অন্যের দোষ চর্চা করিও না। কারণ এই পৃথিবীতে যত বেশি তুমি গুনাহ করবা, পরকালে তোমার দুর্ভাগ্য তত, দুর্ভাগ্য তত, তত বেশি জাহান্নামের আযাবে জ্বলতে হবে। আর এই দুনিয়ার মধ্যে যত বেশি নেক আমল করবা, পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি ধনী বানাবে।
এই দুনিয়া হলো শস্য ক্ষেত, আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, এই পৃথিবী হইল আখিরাতের শস্য ক্ষেত। এই পৃথিবীর মধ্যে যত বেশি নেক আমল করবেন, নেক আমলের বীজ বপন করবেন, আর পরকালে গিয়া শস্য এর ফল ভোগ করবেন। এটাই হলো নিয়ম। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া আখিরাতের শস্য ক্ষেত। দুনিয়াতে আমলের বীজ বপন করেন আর ভোগ করবেন, বক্ষণ করবেন কিয়ামতের ময়দানে জান্নাতে গিয়া। তো আসুন আমরা বেশি বেশি নেক আমল করি। একটা কাঠুরিয়ার বিবি হয়ে আমলের কারণে ফাতেমার সঙ্গী হবে, ফাতেমার সাথে জান্নাতে যাবে। চারটিখানি কথা না। টাকায় এত বড় দামি হইতে পারে নাই, পয়সায় এত বড় দামি হইতে পারে নাই, এটা হইছে একমাত্র আমলের কারণে। তার আমল ভালো ছিল। যদি আজকে আমাদের মা বোনেরা পর্দায় চলে, নেক আমল করে, আমাদের মা বোনেরও আল্লাহর দরবারে ইজ্জত এমন সম্মান বেড়ে যাবে। এই।